মংলুর উত্তরে রোহিঙ্গা রাতিয়া দুর্যোগে ফাটি জিন আছে ইতারালে মগবাগি লৈ লড়াই চলতে ইনর বাবতে বা দে জিন মগবাগি আছে ইতারা আর খানর উত্তরে লড়াই অধি ইনরে পাবলিকর তুলি দি সম্পত্তি হাসিল করি বল্লা খুশি করতে আৰু আর রোহিঙ্গা রাতিয়া দুর্যোগে ইতরাত রুতনিহি নর প্রপাগান্ডা বুলিয় হয় एलान करत दे ইনর বাবতে হয়ুম বুলিয়া আশা करत পয়লাছাত জেনিকি রয়ঙ্গার আতিয়াদ জেদে ফাটে আরকান 59 সালভেশন আর্মি আসি ইতারা লয়রে মগবাগি দরমিয়ানি পেশা বেশি মোকাবলা মঙ্গর উত্তরে সলের আর এন্ডিল্লাহ লরহিম মারি মগবাগিয় কল বেসাবিসি মরের বাদে হিনরে আফলিক মরের হ্যাং কোইরে एलान করে দে দহাজার কোয়াতে ওয়াতে রয়ঙ্গার অন্ন আতিয়া দজেদে ফাটি জেনিল্লা আর এস ও এ আর এ ইসলামি মাহাস ইতারাইউ কোয়াতি হুয়াতি মগবাগির উলদা মোকাবেলা গরে জেতে হাদিল্লা গ্রনতুন খবর কল জানাজ এহা ইসলামী মাহাজ আছে রাইতা এগারো বাজে যান নাকি হালি কাঠি হালর মোকম্মারে আসি। ইয়ানমারে ইসলামী মাহাজ তর্বতন রাই এগারো বাজে হামলা অকল গজ্যে আর গরনম্মারে বোম ফুড়াই ভা দি যে tom mাৰে ভয়গেরাতিয়া ji etাৰা হামলা গজী মগবাগি চেতনো কি কৈ বা দি ড্ৰোন লৈৰে আগা গুড়া ফেলায়ৰে ইতাৰা রে আরবাৰ এন দিল্লা পিচ্চা জনক মাৰে খবৰ ভাগি এহা জিন নেকি এহাৰে আছে ইতাৰা ইয়ো চাই চাই হামলা অকল গৰো বুলিও হয় তারা শৰ এহা জিন রোহিঙ্গার আতিয়া দুজিদে ফাডিয়াছি ইতারার ওর ওইদে জুলুম হিনর ওরে মগবা গিয়ে দুলুম অতিসারি হদর বার গলিও ইনকার গরের এন্দিল্লা আলতমারে মগবা গিরে জাগা ও জাগা লারাই অকল গরের ইনরে তারা ন নাটক গর দে এন্দিল্লা হই বাদে পাবলি অকল নিজে নিজেরে মারি ফেলে দে এন্দিল্লা হই দুনিয়ার মন তো তারা জুলুম হাইয়ে দে হেন্দিল্লা বনিয়রে

বিজেপি আসি ইতারার আরেকবার হেন্দিলা এলজাম লাগাই দেয়ানোর ইয় দাহাগি এহা মগবাগি তরফুতুন লেখেতে বুদি ডং মংড বাংলাদেশর বর্ডার হাসা জিনিকি আসি ইনম মগবাগির কবজা গজ্জা জাগা অলিও যে দুন বাকি আছে যে মেলাট্রি তনকল ইনরিও বেগলেন কবজা গরি বল্লা আর তরবতন তৈয়ারি গরি লাগাতার কাম গরি আর পাবলিক আজেদে ইতারার হেবাজতি ইন্তজাম দাবায়ে সুদর এলমর বাদে সদরির বাদে আর একবার জিন্দেগি বানাইবার এফান তর্কি গরি বল্লা ইও আমকল আর অগবা জাতির আসেদে ইতারার দরমিয়ানি মারে মিলমিলাতি আদর মুহাব্বত কইদে হই বল্লা বলি ইও আর তরবতন কোশিশ গরির এনকো ইরে জিন মগবাগি আছে ইতারাত বতন লেখের এহা সুন্দরগড়িয়র হ্রদিলে হেন্দিল্লা লড়াই সিয়াচতর রাস্তা লইয়ের আরা তোর বতুন সামগুড়ি দে হেন্দুল্লা ঠাই হুম জিন ইসলামিক খারাপ মানুষ আরসু আসিদি ইতারা বাংলাদেশ বর্ডার মারে দিন তৈতা ঘাঁটি অকল বানাইয়রে মজবুতি মজবুতির তারা এন্দিল্লা দুনিয়ার মন তো দাহার আরকানর বুতরে গলিয়রে তারা লুয়াই লুয়াই মগবাগির গাঁটি অকল আছে দি ইনরে হামলা অকল গৰিয়ৰে সুশেকা মা বালা বানার সাইজ দিয়রে ফজাতুয়ার আর বেগসুর পাবলি অকলরে মারি ফেলের বাদে মারি কিছুরে কবজা গরিয়রে কিডন্যাপ গরি লিজাই ডর বয়দা গরের এং কয়রিও এখনো টাইম মারে ভেসইয়েন দিলা ইও হল আর হদ দে অক্টোবরর 11 তারিখ কা দিন

তারা আতিয়ার ওর অকল লারাই মারা ইস্তেমাল করতে শিশবিজ অকল বেসা দিয়া তারা বাগিয়ে ফাইয়ে আর হিন বেগিলিন জিন ডাকর দেশর বাংলাদেশ ইয়ানি বাংলাদেশর আতিয়ার লয়রে এক ডলিয়া ওয়াতি ওয়াতি দিনে বর্মার মিলিটারি কমিশন আছে ইতারা ইস্তেমাল করতে দে আতিয়ার অকল লয় এক বিল্লা আর ইয়ানতন মানিল দে বাংলাদেশর বিজেপি এ বর্মার মিলিটারি লই কন্ট্রাক্ট গরি হিতারা তো আতিয়ার লই রোয়াঙ্গা কলরে দিয়রে আর কানম মারে মারাবাদ দে ইয়ানি হরা খাম কলম মারে বাংলাদেশিও সাথি ফান অর এঙ্কো ইয়রে মকবাগি তোর হতন এলান গজ্জে দে ইয়ানোরিও জানাকি আর হিম বাদি জিন আরসো আরসা আসি হিতারা তোর অপারেশন কল গরদ দিন লড়াই কল গরদ দে ইন

মদত গরের দাবায়সুদ হানা বিনা আর আতিয়ার সামানগুলিগুলা সামান গুলিগুলা বাদ ইনো বিজেপি আছে ইতারার তরবর্তন মদত গরের এংখরে হর আর বাদে তারারে হনকাদা গরি না বারেবান সিকিউরিটি ও পুরাবুরদের বাদ ও তুতায়রে দিন রাডার কল আছে ইন লয়রে আর কানর হালতর বাবতে মালুমাত কল রোহিঙ্গা আতিয়ার দিদি ইতারার হাসে হস আর

মদত গোরের শিজবি সকল এন্দিল্লাফ হাসাদি ই নম্মারে বিজিবির জিন জিম্মাদারকল আসি ইতারারে তোয়াই ইয়রে সাজা দিবল্লা বলি ইয়রে মাগবাগি তরবত এন্দিল্লাফ দরহাস গজি দেই আরেকবার আরা বাংলাদেশের হুকুমতরে দরহাস গরি আর হদ্দে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টে যদি ই নরে সাজা দনম্মারে হে দূর বলশক্তি নতাগে দইতে গিলি আগতিল্লা হেন্দিল্লা এরিদিওরে রাকে দইতে গিলে মগবাগি ইddar বাংলাদেশর দরমিয়ানি মারে এন্ডিল্লা শান্তি হো জানা তাগিবো অশান্তি বনি যাইব গই সিকিউরিটির আলোত করা বুঝাইব মাই যাইব গই দুনি দা কর বিসায় জিন আসি ইনরোররে नुकসানাইব আনললা বলিওরে দুনি মিক্কার नुकসানা তুনারো আৰু ফাজাত তুনারো আর নাবুজা বুজি ও তুনারো এখন দিন কি বর্ডারে হাসা মারো অদ্দে মাওয়ালা আর আরসা আর আসিদি ইতারারে। এন দিল্লা বাংলাদেশের দেশের বুতরে আর আর কানোর বুতরে নদী বল্লা বলি ইয়রে অজ্ঞ অপারেশন জলদি তু জলদি গরিয়রে থিয়া গর আর জেনতারা নাকি বিজেপি মারে জিম্মাদার আছে ইটারারে বাংলাদেশের কানুন মোতাবেক সাজা দিয়রে জ এং কইয়রে

তারা থাক গরিবে গিলি মিশা হতাহ দিয়াং ন গরি বলি হই হই রে তারা তোর মতন বর বাজি অকল গরি হ্যাঁ ই দিবানি কি নবী সঙ্গুর ভাজে ই তারা তোর ইন সরাসর মিশা পথ বানা তারা দিন নাকি ক্রাইম অকল হসুরি অকল কতলা আমকল গজ্জি দে ইন রে লুয়াই বল্লা বলি রে তারা এন্দিল্লা জুলুম হাইয়ে দে এন্দিল্লা বেটিং হিসাবে দুনিয়ার মন্তুদা বাংলা বর্মার পাবলিকোত্তর হত্তুন সম্পত্তি অকল পাইবল্লা মক বাগিত্তর হত্তুন গরের এংকোয়রিও অর বাদে এন্ডিল্লা মক বাগিয়ে যে অ হেন্ডিল্লা লারাই মারে মক বাগের মেম্বার অকল মইলি হিন পাবলিক হ দিবা মিসাওতা বাদা বা বাদে অসুজদি অন্য জাতি মইলে ইন আর আর মক বাগিয়ে মাজে রে দুন দুন মাজে এং কো ইয়োরিও হ এহা যাইলে গই পারাতন যাই যাই এর মাইয়া ওয়ান হচ্ছে ওয়ান নয় যে ওয়ান ওয়ান এন্ড লা দরি দরি লিজাই তার আর বুতর গনি পূরণ করে আর এন্ড লা সাবকল দে যে নেকি ইনকার করে কানা গরি হইতো চাই দরি মারি ফেলি এন্ড ক্রাইম ইনরে মক বাগিয়ে লুয়াই বল্লা

ইয়ান তারার বিজনেসের লড়াই তারার দিন কি এন্দিল্লা দুনিয়ার ডলিয়া বডিল্লা লালসিদের এডা গুত্তন টলয়ে গর হর আর ডা বিজনেস তারা রোয়ঙ্গে অকল জুলুম হাইয়ে দি হান অর লুয়াই বল্লা বলিয়রে তারা বিকটিম বনিয়রে এন্দিল্লা ডলিয়া বডিল্লা প্রপাগান্ডা মেশিন অকল তারা বানাইয়রে যে জিন এন্দিল্লা নিউজ চ্যানেল হিসাবে বানাইয়ে মগর মিডিয়া মগবাগি জেন্দিল্লা